গতকালকের ভিডিওটা বড় হয়ে যাওয়ায় সন্ধ্যের পর থেকে আর দিইনি, তো আজকের ভিডিও 2 দিনের দিলাম, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি বড় করব না। এই দেখো বিছানা কমপ্লিট করে নিয়েছি, চারটে তো দুটো তোষক, দুটো জাজিম, ঠিক আছে। ভীষণ শরীর খারাপ লাগছে আর প্রচণ্ড শীত করছে। তোমাদের দেখিয়ে দিই একটু ঘুরে কি কি করলাম, চলো ব্যাক ক্যামেরায়। এই যে এতক্ষণ শুয়ে শুয়ে ভিডিওটা পোস্ট করলাম, খুবই কষ্টে, নেট একদম নেই বললেই চলে। আর এই যে বেবি এনেছিল, এগুলো এখন খাবো বসে বসে। বেবি বাড়ি চলে গেল, আর এই রকমই সব থাকলো, বুঝেছো। আস্তে আস্তে করবো গো। আর প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মাজা ফাজা ফেটে যাচ্ছে আমার। এইখানে কোনো রকম রেখেছি, এই যে সন্ধ্যা দিয়ে নিয়েছি ঠাকুরকে, এগুলো প্রদীপ টদীপ মাজতে হবে, অনেক কাজ, সব আস্তে আস্তে করবো, তোমরা কিন্তু কেউ বকা দিও না। আর আমার একটা বান্ধবী ফোন করে বলেছে যে বজরংবলীটাকে সরাতে, পাশাপাশি না রাখতে, ওই জন্য বজরংবলীটাকে এখানে আপাতত রেখেছি। এখন যা কিছু দেখছো সবই আপাতত, এটাই ধরে নেবে। কিন্তু এখানে একটা ধূপকাঠি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে বাইরে লাইট জ্বলছে মন্দিরা ভবনে, এই যে গেট বন্ধ, সন্ধ্যা দিয়ে গেট বন্ধ করেছি। প্রচণ্ড মশা, প্রচুর মশা, প্রচুর মশা। এগুলো আস্তে আস্তে পরিষ্কার করবো, ঠিক আছে। এখানে ধুলো আছে খুব, বলো না আবার। এইগুলো আস্তে আস্তে ছোটোখাটো কাজগুলো করা যাবে। এই যে মন্দিরা ভবনে আলো জ্বলছে, দুয়ারে জল দিলাম, দিয়ে সন্ধ্যাবাতি দিলাম। আগামী দিন থেকে উঠোনে ঝাড় পড়বে। ওই দেখো একটা সাদা ফুল পড়ে রয়েছে, এখানে সাদা ফুল পাবো। আর গলিতে হচ্ছে, দেখেছো ট্রেনের আওয়াজ, গলিতে জবা, এখানে সাদা। আর একদিন গাঁদা ফুল কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে এসে তার 4-5 দিন হয়ে যাবে আমার। ফ্রিজটাকে নিরামিষ রাখবো ভাবছি। এই সব এলোমেলো হয়ে আছে, ঠিক আছে। খালি বিছানাটাই করেছি আমার শোয়ার জন্য। আর এই দেখো এখানে একটা পেটি, আর দেখো গুড নাইট চলছে, পর্দাটা দিয়ে দিই, তাহলে গুড নাইটটা বেরিয়ে যাচ্ছে। খুব মশা লাগছে। যা কিছুই করেছি না কেন অস্থায়ী, আস্তে আস্তে সব হবে, ঠিক আছে। তাহলে চলো। শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাজা কোমর ফেটে যাচ্ছে। এখন একটু শুয়ে থাকবো আর ওগুলো খাবো, তারপরে 7:30 8টার দিকে গিয়ে একটু রুটি আর মিষ্টি নিয়ে আসবো। আজকে তো বারের দিন, অন্য কিছু খাবো না। যাই হোক, চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সঙ্গে, অবশ্যই অন্যরকম, তাই না? ঘুম থেকে ওঠা থেকে শুরু করে দেবো একদম, দেখতেই পাবে তোমাদের দিদিভাইয়ের বাড়িটাকে কত যত্ন করে রাখি, এটুকুই বলবো, আর কিছু বলার নেই তোমাদের। অনেকে অনেক কমেন্ট করছো, করো। পাথর বসিয়ে নিয়েছি এখানটায়, এই বুকটাতে। টাটা, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা।
এখন বাজে 8টা 5। এই যে রাত্রের খাওয়ার ব্যবস্থা করে নিয়ে আসলাম। চলো ঘরে গিয়ে কথা বলছি। বাবা, চলো ঘরে ঢুকে পড়েছি। এই যে দুধ নিয়ে আসলাম, একজনের সঙ্গে পাড়ায় দেখা হয়ে গেল, অনেক পুরনো লোক, পুরনো ছেলে, লোক বলবো না ছেলে। সব কালকে কলপারে নামাবো বাসন কোসন, বুঝলে? চলো এই একটা মোমবাতি নিয়ে আসলাম, আর এই 4টে রুটি 12 টাকা, 3 টাকা করে রুটি, 4টে রুটি 12 টাকা, ঠিক আছে? আর দাঁড়াও রেখে আসলাম। বিশাল ঠান্ডা পড়েছে আজকে। ওই পাড়ায় যখন আমাদের বাড়ি ছিল তখন বাড়ির সামনে দিয়ে একটা ঘোষ যেত, মানে একটা ছেলে, বাবু বলে নাম ওর, ওর কাছ থেকে দেখা হয়ে গেল। তাই রিয়ার মায়ের কাছ থেকে একটা বোতল নিয়ে ওর কাছ থেকে 500 দুধ নিয়ে আসলাম, হয়ে গেল। এখন কে সে এই অনেক দূর চাবি গেটে কে যাচ্ছে দুধ আনতে, এই মিষ্টি কলা এসব আনতে। আজ শনিবার, রুটি তরকা তো খাওয়া যাবে না, বোঝা গেল ব্যাপারটা। এবার তাহলে শাড়িটাকে ছেড়ে ফেলি, দিয়ে ঘরের ড্রেসে চলে আসি। তারপরে দুধটাকে জাল দেবো, রাত্রিবেলা দুধ রুটি খেয়ে নেবো। সকালে চা কফির দুধও রেডি। এটাই টেনশন হচ্ছিল যে সকালে চা যে বানাবো, দুধই তো নাই। ওই গড়িয়ের দুধ আমার ভাল লাগে না। কি দুধ ওটা? আমুল দুধ। আমুল দুধ শুকনো শুকনো খেতে ভালো লাগে, চেতে চেতে। সেই সোহম ছোট বৌমা বয়ে বলেছিল না, দুধ একটু দুধ দাও না মা, চেতে চেতে খাবো। সে আমুল দুধ চেটে চেটে খেতে ভালো লাগে, কিন্তু আমুল দুধ দিয়ে চা কফি এসব আমার অতটা ভালো লাগে না। কেউ বানিয়ে দিলে খাই, নিজে বানাতে পারি না ভালো। আমার গরুর দুধই বেঁচে থাক, সুখে থাক। চলো তাহলে রাত্রিরের মতো গুড নাইট। আবার আগামীকাল সকাল থেকে ভিডিও আরম্ভ করব। ওই গ্যাস নিয়ে আসা হয়েছে, গ্যাসেই জ্বালা দেবো, গ্যাসেই দুধ জাল দেবো বটে, ঠিক আছে? চলো টাটা, আজকে রাত্রিরের মতো টাটা। এখন বাজে কটা? উফ, এখন বাজে 8:13। এই 15 মিনিটের মধ্যে গেলাম আর চলে আসলাম। আরও আগে আসতে পারতাম। এক জায়গায় এক নাতির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, ওর মা নেই বাড়ি, এই দূর, ওর মা দোকানে নেই। ওর মার সঙ্গে দেখা হলে ভালো হতো, কিন্তু ওর মা নেই, ওর মা বাজারে গেছে। ওর মা যদি ফোনটা নিয়ে যেত, ওর মাকে বলতাম দুটো কলা নিয়ে আসিস, আর একটু ছোবা আনতে হবে ধুনো দেওয়ার জন্য। অনেকটা ধূপ আছে, ধূপ দিয়ে সন্ধ্যাবেলা করে ধুনো দিলে ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আমি তো জানোই ক্যামেরা খোলা থাকলে কথা বলতেই থাকি। তাহলে আজকে রাত্রের মতো টাটা, গুড নাইট। এই হচ্ছে আজকে রাতের খাবার। এই হচ্ছে এখানে দুধ দেব, এই রুটি, গরম গরম দুধ, এই দেখো দুধ জাল দিয়ে নিয়েছি। মেয়ে এইমাত্র ভিডিও কল করে আমাকে ইন্ডাকশান চালানো শেখাচ্ছিল, কিন্তু এখন ইন্ডাকশানের বাসন ধোয়া নেই। আমি তো বুঝতে পারিনি এটাতে করেও হবে, এই হাঁড়িতে করেও হবে বললো মেয়ে। দেখা যাক, আগামী দিন সকালে ইন্ডাকশানে চা বানাবো, ঠিক আছে? চলো খেয়ে নিই, এটুকুই দেখাতে আসলাম, নাহলে তোমরা আবার ভাববে কি খেলাম না খেলাম রাত্রিবেলা আমি। কেমন ঠান্ডা বলো, দেখো কত কিছু গায়ে দিতে হচ্ছে ঠান্ডায়, সোয়েটার, চাদর, যদিও পায়ে মোজাটা পরিনি এখন। চলো সকাল সকাল চলে আসলাম তোমাদেরকে সুপ্রভাত বলতে। এখন বাজে 7:15 টনেরো হবে মনে হয়, 7:15 হবে কি 7:20 হবে, হয়তো বেশিও হতে পারে গো। অনেকক্ষণই উঠেছি, ক্যামেরা অন করিনি, দেখো তো যাচ্ছে না। ও বাবা, 7:33 বাজে। তো একজন কমেন্ট করেছো যে ক্যামেরাটাকে এক জায়গায় রেখে তারপরে ভিডিও করবে। যতক্ষণ না সেলফি স্টিক কিনতে পারছি ততক্ষণ সেলফি স্টিক বা স্ট্যান্ড যাই হোক কিনতে পারছি, ততক্ষণ এইভাবেই চলতে হবে হাতে নিয়ে নিয়ে। আর আমি হাতে নিয়ে ভিডিও করতে বেশি ভালো লাগে আমার, ওই স্ট্যান্ডে রেখে দিয়ে কাজ করার সময় স্ট্যান্ডে রেখে দিয়ে করা যায়। যাই হোক চলো, দেখো কত দূর থেকে দেখাচ্ছে আমাকে, সুতরাং আমাকে এখন এটাকে হাতে নিয়ে এইভাবে কথা বললে আমার বেশি ভালো লাগে। তো চলো সুপ্রভাত সবাইকে, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে দ্বিতীয় দিন, ঠিক আছে? ও এই ঘরে চলে আসছি কেন? এই যে বিছনা তোলা হয়ে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে বিছনা তুলে নিয়েছি। আর হচ্ছে দেখো উঠোনে দরজায় জল দিয়ে দেওয়া হয়েছে, পরে ঝাড় দিচ্ছি। এত ঠান্ডার মধ্যে এখন ঝাড় দিলেই তো বাসি কাপড় ছাড়তে হবে, বুঝতেই পারছো। তো এখন ঘরের কাজটা আগে কমপ্লিট করে নিই। অলরেডি ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে আমার ঝাড়ু, এই গলিটা মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন যেখানে যা আছে একটু ইগনোর করবা, কারণ এখন হচ্ছে এটা ফাইনাল না, এটা ফাইনাল হবে সময় লাগবে গো। দুদিন এত কাজ পরিশ্রম হয়েছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে, মানে গা হাত পা যন্ত্রণা প্রচণ্ড। তো গতকাল রাত্রে আসলে এই বাড়ি ওই বাড়ি জিনিস আলাদা আলাদা ছিল, ওই জন্য ওষুধ ঠিক খাওয়া হয়নি। তো গতকালকে এই বাড়ি এসে এই যে এই ওষুধটা খেয়েছি, এই দেখো এই ওষুধটা খুব ভালো, আমার হোমিওপ্যাথি ডাক্তার দিয়েছিল। ওই যে সিঞ্জিনীদের বাড়ির ওখানে যে হোমিওপ্যাথি ওষুধ খাই আমি পায়ে ব্যথার জন্য, তো গতকাল রাত্রে এই ওষুধটা খেয়েছি দুটো, অনেকটাই নরম পড়েছে ব্যথাটা। আর এইটা তো তোমরা তো জানোই, পুরনো যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, নতুন যারা আমার ঘরে এসেছো তাদের অনেক ভালোবাসা, অনেক আমন্ত্রণ, অনেক শুভেচ্ছা গো আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো এই ওষুধটা পায়ে লাগালে পায়ের ব্যথাটা কমে যায়। আর গতকাল রাত্রে এত শরীরের ব্যথা যন্ত্রণায় তাড়াতাড়ি ঘুমিয়েই পড়েছিলাম।
মানে 3-4 দিনের এত ক্লান্তি, তার জন্য গতকাল রাত্রে ঘুমিয়েই পড়েছিলাম খুব তাড়াতাড়ি। পায়ের ওষুধটা আর লাগানো হয়নি, ওই ব্যথার ওষুধটা যে খেয়েছিলাম ওটাতেই কাজ হয়েছে। কোমর ব্যথা, হাঁটু ব্যথাগুলো একটু কমেছে সামান্য, আজকে আবার খাবো ওষুধ, ঠিক আছে? তা চলো এখন ক্যামেরা খুলে কথা না বলে তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে উঠোনে যেতে হবে, বাসন ধুতে হবে, আর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করতে হবে। চলো রান্নাঘর একবার তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই যে মেয়ে, আমি এটা তো খুলে রেখে দিয়েছিলাম, মেয়ে আবার কালকে রাত্রে ভিডিও কল করে আমাকে আবার ভালো করে বুঝিয়ে দিল। আমি এই যে গ্যাসে দুধ গরম করেছি রাত্রিবেলা, দিয়ে রুটি দিয়ে খেয়েছি। মেয়ে বলছে তুমি গ্যাস বন্ধ করো, এইটাতে আমি শিখিয়ে দিচ্ছি তোমাকে। যাই হোক, এইটা শিখিয়ে দিয়েছে মোটামুটি, আজকে চেষ্টা করব। আর আমার এই স্টিলের হাঁড়িতে কাজ হবে বলল, অ্যালুমিনিয়ামে হবে না, কিন্তু স্টিলের যা বাসনপত্র আছে তাতে এতে কাজ হবে। ঠিক আছে চলো তাহলে আমি এই বাসনগুলো কলপারে নামাবো, নামিয়ে সব বাসন কলপারে নামিয়ে দেবো, কারণ কলের জলটা গরম, বুঝলে? কল টিপে কাজ করতে অসুবিধা হবে, এতদিন তো করে আসলাম, কেননা আমি এই গামলায় জল ভরে নেবো, নিয়ে তারপর করবো, কারণ এই জল যা ঠান্ডা তার চেয়ে আমার কলের জল অনেক ভালো গো বাবা। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো, ঠিক আছে? আর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেলে রান্নাঘরের জিনিস সব তুলে দিলে পরেই আমার রান্নার ব্যবস্থাটা হয়ে যাবে, মানে রান্না খাওয়ার ব্যবস্থাটা করতে পারবো। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, কাকিমা এইটা কাঁচে হাত দেবে না, এই লোহায় হাত দিয়ে খুলবে। Thank you বলার জন্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি আমার থেকে ছোট, কিন্তু বাবু এইটা খুলতে পারছি না, বুঝলে? এইটা খোলা যাচ্ছে না, এটাকে খোলা যাবেই না, আমি জোর করবো না, কারণ অলরেডি কাঁচটা ভাঙা আছে, বুঝলে? চলো তাহলে, কয়েকদিন ধরে প্রচুর বড় হয়ে যাচ্ছে গো ভিডিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে চায়ের টেবিলে। চা নিয়ে আসি, চা বানাই তারপরে। এই বস্তার মধ্যে বারান্দার সব জিনিস ঢোকানো হয়েছিল, সেই বস্তা খুলে খুঁজে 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 এই সাত সকালে ব্রাশের এইটা বার করলাম, ঠিক আছে? ব্রাশের এইটা বার করার জন্য ভাগ্যিস মনে ছিল কিসের মধ্যে রাখা হয়েছে, এইটা বার করলাম।
কিছুই তো হয় না। ও আচ্ছা, মেয়ে শিখিয়ে দিয়েছে কালকে, আজকে একটু ট্রাই করে দেখি। জল গরম, প্রথমে জল গরম বসালাম, জল গরমটা একটু নামিয়ে নেব খাওয়ার জন্য, তারপরে চা বানাবো, ঠিক আছে? কারণ ফার্স্ট টাইম করছি বন্ধুরা। মেয়ে কালকে ভিডিও কল করে অনেকক্ষণ শিখিয়েছে, তাহলে যদি না পারি করতে তাহলে আমি ব্যর্থ ছাত্রী, তাই না? আর আমার শিক্ষা, আমাকে যে এত শেখাচ্ছে আমার টিচার, আমি যদি না পারি করতে, প্রথমে সুইচ দেবা, তারপরে এখানটায় হাত দেবা, তারপরে 1000 দেখাবে, সেটাকে মাইনাস করে করে কমিয়ে কমিয়ে 100 নিয়ে আসবা, দেখবা তোমার তাতেই হবে। তোমার প্রথম প্রথম তোমার বেশি দিতে হবে না, তাই বলেছে। বেশি দিলে আবার জ্বলে টলে যাবে, পুড়ে যাবে, কি হবে। তুমি ধীরে সুস্থেই শেখো, ধীরে সুস্থেই বানাও। তো বন্ধুরা, আমার জল গরম হতে শুরু করেছে, ধোয়া উঠছে জলে। Thank you Mandira Sarkar Chakraborty. এই দেখো, ওই যে ওখানে বাসি কাপড় ছেড়ে রেখেছি। আর এখন ঝাড় দিয়ে একটা কাঁচা নাইটি পরে এখন আপাতত ঘরে উঠেছি, পরে বাসন ধরছি, আগে চাটা খেয়ে নিই, বুঝলেই তো। আর বাথরুম টাথরুম করে ব্রাশ ট্রাশ করে নাইটি ছেড়ে একেবারে চলে এসেছি চা বানাতে, বুঝলে তো। চা চিনি এখানে, আর দুধ, গরুর দুধ দিয়েই করবো। এখন সব অগোছালো গো, এইভাবেই চলতে হবে। আজকেই বিকালের মধ্যে রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে ফেলবো, তারপরে তোমাদের দেখাবো, ফাইনাল করে দেখাবো। এত দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়, এডিট করতে আমার খুব কষ্ট হয়। সাঁড়াশি দিয়ে ধরবো তো তাও ভয় করছে, যদি শর্ট মারে এরকম মনে হচ্ছে। কোনোদিন করি না তো, ধরলাম কিন্তু সাঁড়াশি দিয়ে, কিছু হবে না বলো। একটু গরম জল নামিয়ে নি। ওমা, এই দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া। এই বাবা দিয়ে দিয়েছি, বাবা বাবা যেই নামিয়ে নিচ্ছে কি সব আওয়াজ দিচ্ছে। গরম হয়েছে জল? হ্যাঁ বাবা বাবা, হেভি গরম হয়েছে, একদম পারফেক্ট গরম হয়েছে। ওয়াও, সকাল সকাল গরম জল, গরম জল খেয়ে চা খেয়ে তারপরে হচ্ছে কলপারে রোদ এসে যাবে, তখন বাসন ধোবো। বাসনটা ধুয়ে আর নাহলে এখানটা পরিষ্কার করবো আগে, যাই হোক একটা কিছু করতে হবে। জলটা না কমলে এইটাকে সরাতে পারছি না, এটা এখানে রাখলে হবে না, এটাকে একটা টুলে করে ওখানে বা ওখানে রাখতে হবে, মানে জলের জারটাকে এখানে সরাতেই হবে, নাহলে এদিকে রান্না করবো কোথায়? সকাল সকাল গরম জল খেতে হেভি লাগে আমার। পেয়েছি। একবারে ভেবেছিলাম তোমাদের সঙ্গে চায়ের টেবিলেই দেখা করবো, মানে চা নিয়েই আসবো তোমাদের সামনে, কিন্তু তারপরে কত ভিডিও করে ফেলছি দেখেছো। এই দিয়ে দিলাম চা পাতা, জলটা ফুটে উঠেছে। মাথাটা অলরেডি কিন্তু যন্ত্রণা করছে বুঝলে বন্ধুরা, একটু কড়া কড়া চাই খেতে হবে। মাথাটা জানি না ঠান্ডার থেকেই মনে হয় হবে, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে অলরেডি। দেখো কিরকম হচ্ছে, আমার কিন্তু হেভি মজা লাগছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো, চুপচাপ থাকছে আবার একটু করে গরম ফুটছে, চুপচাপ থাকছে আবার একটু করে ফুটছে, দারুণ ব্যাপার না? তোমরা হয়তো অনেকে বলবে কেমন যেন আদেকলামি করছে, কেমন ন্যাকা ন্যাকা ভাব করছে, কিন্তু দেখো আমি ফার্স্ট টাইম, এই জীবনে ফার্স্ট টাইম, আমার লাইফে ফার্স্ট টাইম আমি ইন্ডাকশানে চা বানাচ্ছি। তাহলে একটু ন্যাকাপনা, একটু অন্যরকম তো আমার লাগবেই, তাই না? সবাইকে করতে দেখেছি, কিন্তু আমি নিজে হাতে করে এর আগে কখনো ইন্ডাকশান চালু করিনি, এই ফার্স্ট টাইম। 50 বছর বয়সের এসে এখন এই ফার্স্ট টাইম আমি ইন্ডাকশানে চা বানাচ্ছি বন্ধুরা। Thank you তোমাদের সবাইকে, আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ আর ভালোবাসা আমার সোনামাটাকে। দেখো আমার সোনামাটা বলছে, মা তুমি করো না, মা তুমি করো না, পারবে, করো না, ও মা তুমি করো না, ভিডিও কল করে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। চলো দুধ দিয়ে দিই।
সকাল সকাল চা বিস্কুট নিয়ে চলে এসেছি বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। অলরেডি ভিডিওটা অনেকক্ষণই শুরু করে দিয়েছি, তোমরা তো দেখলেই। ফার্স্ট টাইম আমি ইন্ডাকশানে চা করে নিয়ে এসেছি। তো চলো চাটা খেয়ে দেখা যাক ঠিকঠাক আছে কি না, না খেলে তো বুঝতে পারছি না কেমন হয়েছে। মিষ্টি কম হয়ে গেছে একদম। আমি ভেবেছি কি একবার মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি কি না ভুল, আসলে চামচ খুঁজে পাচ্ছি না। চলবে, মিষ্টি কম খাওয়াই ভালো বলো। আর একটু ফুটলে ভালো হতো, আর একটু ফুটাবো এরপরে। প্রথম দিন তো একটু তো উল্টো পাল্টা হবেই, এরপরের দিন থেকে আর একটু ফুটাবো, তাহলেই ঠিক আছে। অনেক কাজ, এটাকে সরাতে হবে। এখানে যে বাসনের পেটিটা আছে ওটাকে সরাতে হবে। আজকে ইয়ে দিতে আসবে, নাহলে তোমাদের ভিডিও দিতে পারবো না। বাড়িতে আর বেবি নেই, আজকে ওয়াইফাই লাগাতে আসবে বললো মেয়ে। চলো আমি চা খেয়ে নিই, ওদিকে দুধ বসিয়ে এসেছি, দুধটা একবার দেখে আসি, চাটা খেয়ে নিই। নিয়ে এডিট করা হয়নি তো এখন মনে পড়লো, রাত্রে তো এডিট কমপ্লিট করে রাখিনি আমি। এডিটটা তো করে রাখি, তারপরে নেট লাগালে তখন না হয় আপলোডে বসাবো। এডিটটা করে তারপরে বাসন মাজতে যাবো। দরকার খালি একটু আলু সেদ্ধ ভাত করে নেবো ওইটাতে, তাই না? চলো চলো এডিট করে নিই। চলো বন্ধুরা, এতক্ষণ কি করছিলাম তোমাদের একটু দেখিয়ে নিই, কারণ এডিট হচ্ছিল তো ভিডিও চালু করে কাজ করতে পারিনি। এই যে সব ধুয়ে মেললাম বাসি কাপড়, এই বিছানা চাদরটা পাতা ছিল, এই পর্দা আসন ফাসন সব ধুয়ে দিলাম। ওই পর্দাগুলো, যে লাল পর্দাগুলো দেখছো, ওইগুলো ওই বাঙ্কের উপরে ঢাকতে কাজে লাগবে। বাঙ্কের উপরে ঢাকতে কিংবা এই সেলফের উপর পেতে দেবো, এই কাজে লাগবে। কারণ এখানে তো পর্দা রয়েছে, সব পর্দার কাজে তো লাগবে না। যাই হোক, আর এই দেখো মশলাপাতি সব ফেলে দিয়েছি তোমাদের দিদি ভাইয়ের। তোমাদের দিদি ভাইয়ের কৌটোতে যা মশলা ছিল আর রেখে গেছিলো, হলুদ, জিরে গুঁড়ো, ওই গোটা জিরে ওই যে থালাতে ভেবেছিলাম রোদে দিয়েছিলাম, থালাতে করে রোদে দিয়েছিলাম, কিন্তু এগুলো খাওয়া যাবে না।
এই জিরেগুলো খাওয়া যাবে না। এখন হলো মোটামুটি এদিকে কাঁচা ধোয়া, কারণ ওগুলো শুকাতে থাকুক। আর ততক্ষণ আমি এই যে কল থেকে গরম জল নিয়ে আসলাম, এখন এখানটা পরিষ্কার হবে। আর এইটাকে নামাতে পারছি না গো, কষ্ট হয়ে যাচ্ছে এটাকে নামাতে, একটু জলটা কম করে নামাতে হবে। ও আর একটা জিনিস তো দেখাতে ভুলে গেলাম তোমাদের, এইটাকে এইখানটায় রাখবো বলে একটা টুল ধুয়ে দিয়েছি, স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে একটা টুল ধুয়ে দিয়েছি, ওইটাকে এখানটা করে নামিয়ে রাখি, পরে যেখানে রাখি রাখবো, আপাতত এখানটা করে রাখবো, কারণ ওখানে রাখলে তো রান্না বান্না বাসন ধোয়া জল ছিটে যাবে, ওখানে রাখাটা ওটা ওর জায়গা না, ওটাকে এখানে ট্রান্সফার করে দেবো। এই হলো আপাতত ব্যবস্থা। আগে এখানটা পরিষ্কার করে নিই, ঠিক আছে? এই তাকগুলো এইগুলো সব পরিষ্কার করে নিই, আবার পরে আসছি। এত ভিডিও চালিয়ে রাখলে বন্ধুরা ভিডিও বড় হয়ে যাবে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার আছে। ওগুলো সব পুরোনো ব্রাশ, এই পাড়ায় একটা লোক আসে, সে পুরোনো ব্রাশ টাশ সব নেয়। এই পেটিগুলো একটা বাইরে রেখেছি, এইটার মধ্যে তো প্রচুর বাসন আছে, এই একটা পেটি মনে হচ্ছে রাখতেই হবে, কারণ এত বাসন কোথায় রাখবো বলো, তাই না? এটার মধ্যে আমার চলার মতো রাখতে হবে, এটার মধ্যে চলার মতো রেখে বাকি বাসন সব পেটি করেই রাখতে হবে, সুতরাং একটা পেটি থাকবে। আর একটা পেটি ওর মধ্যে ঠাকুরের সব আছে সরঞ্জাম, ওইখানে আর একটা পেটি আছে। ও আলো না জ্বালিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে পেটিটা আছে এটার মধ্যে ঠাকুরের সরঞ্জাম আছে। সিংহাসনটা দেখি কবে নিয়ে আসবো, সিংহাসনটা নিয়ে এসে ঠাকুরের ব্যবস্থা পেতে ফেললে তাহলে ওই পেটিটা খালি হয়ে যাবে। আর উঠোনে একটা পেটিতে সব হাবি জাবি জমাচ্ছি, ওই টিন ভাঙা লোহা ভাঙা আলে এলে এই যে এই পেটিটা সব জমাচ্ছি, ওইগুলো সব বাতিল জিনিসগুলো ওখানে রাখবো, ঠিক আছে? বাতিল জিনিসগুলো ওখানে রাখলে ওইটা হয়ে যাবে, ঠিক আছে? চলো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি, তারপরে দেখাচ্ছি। এটা হচ্ছে আগের লুক, পরের লুকটা পরে শেয়ার করছি। দেখো কি করলাম বলো, বলো তো কি করলাম, বুঝতে পারছো তোমরা কি করলাম? দাঁড়াও, আমি বললাম না এখানটা না সরালে হবে না, হঠাৎ করে মাথায় বুদ্ধি এলো, আরে এটাকে খালি করলে তো অনেকটাই আমি নিয়ে আসতে পারবো, তার জন্য প্রায় 5-6টা বোতল ভরলাম। এই দেখো বড় বড় 5-6টা বোতল ভরলাম। এই এখানে 3টে আছে, আর ওই দেখো রোদ্দুরে দিয়েছি, ও দেখা যাচ্ছে না, লাইট কম লাগছে, রোদ্দুরে 3টে দিয়েছি। হ্যাঁ, বোতলগুলো ভরলাম, ভরলে তাহলে এটা একটু হালকা হয়ে গেল, হালকা হয়ে গেলে আমি কোলে করে নামালাম, ঠিক আছে? আর জিও ফাইবারের ফোন এসে গেছে, আধা এক ঘন্টার মধ্যে ওরা চলে আসবে আমার ওয়াইফাই লাগাতে। ওদিকে জিও ফাইবারের লোক এসছে, কাজ করছে, আর এদিকে আমি আমার ফাইবারের কাজ করছি। দেখো প্রথমে সার্ফের জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, 3-4 বার মোছার পরে সব মোটামুটি কালো স্পট উঠে গেছে। এই প্রচুর প্রচুর কালো স্পট ছিল, আশা করি বুঝতে পারছো, এগুলো সব উঠে যাবে আস্তে আস্তে। সব মুছে নিয়েছি এগুলো সার্ফের জল দিয়ে, একদম জানলা মুছে নিয়েছি একবার করে।
এখানটা পরিষ্কার হয়ে গেছে, নিচেও ভেতরে পরিষ্কার করে নিয়েছি, আর এই ভেতরেও পরিষ্কার করে নিয়েছি, একদম উপর দিয়ে সাইড দিয়ে নিচ দিয়ে এটাও মুছে নিয়েছি। কারণ এখানে দাঁড়িয়ে যখন কাজ করব তখন এখানটায় প্রচুর ধুলো ছিল, সিমেন্ট ছিল আর কি, সিমেন্ট ধুলোবালি ছিল, এগুলো পরিষ্কার করে নিয়েছি এই যে এই কাপড়টা দিয়ে। আর এই দেখো সার্ফ, হাত ফেটে যাচ্ছে, সার্ফটা ভালো না, সার্ফ এক্সেল নিয়ে আসতে হবে। যাই হোক, এই ভেতরটাও পরিষ্কার করে নিয়েছি। এখানে বড় কোটোগুলো রাখতে হবে, আর এখানে রোজকার রান্নার এগুলো রাখতে হবে। এখন এই কাজ চলছে। তো একবার কাজে মন দিয়ে দিলে না তখন আর ক্যামেরা অন করতে মনে থাকে না যে ভিডিও করবো, ক্যামেরা আনতে হবে, খেয়াল থাকে না। তো অনেকটা কাজ এগিয়ে নিয়ে আবার আসলাম একটু তোমাদের দেখাতে। আর এই দেখো তোমাদের প্রেস্টিজকে পরিষ্কার করে দিয়েছি, প্রেস্টিজ ঠিক আছে, চকচক করছে প্রেস্টিজ। এই দেখো প্রেস্টিজকেও একবার পরিষ্কার মুছেছি, একটুখানি পরিষ্কার হয়েছে মোটামুটি হালকা, আবার পরিষ্কার করবো খুনি পরে। এখন এগুলো গুছিয়ে নিই, তারপরে দুটো এর মধ্যে ভাত বসাবো, দুটো ভাত বসাবো। এখন ওই জিও ফাইবারের লোকের তো অনেক সময় লাগবে কাজ করতে, ধরো একদিনে হবে না, মোটামুটি হয়েছে পরিষ্কার। এখন ভয় করছে ধরাতে, মানে ভিজা ন্যাকড়া দিয়ে মুছেছি তো, সাবান জল দিয়ে ভিজা ন্যাকড়া দিয়ে মুছেছি, এখন ধরাতে ভয় করছে। এগুলো গুছিয়ে নিই, তারপরে ধরাবো, ঠিক আছে? এখনকার মতো তাহলে আবার আসছি পরে। এখন বাজে 2:15। এই কমপ্লিট হলো ওদের মানে ছেলেটার কাজ, ও একাই কাজ করে ছেলেটি। আর এগুলো রেখে গেল। বাবারে বাবা, এ তো ঘর ভরে যাবে গো দিন দিন এগুলোতে আমাদের। এগুলো আমি বললাম ওই আগেরগুলো ফেলে দেবো, বলছে না ফেলবেন না, সব রেখে দিন। এ কত রাখবো? এ দেখো এখানে এক সেট, ওইখানে এক সেট, আবার এই এক সেট। বাপরে বাপ, বলছে সব রেখে দিন। তো দুটো আরেকটা ফোন কোথায় রাখলাম, ও চার্জে দিয়েছি। যাই হোক, এই কাজটা কমপ্লিট হলো। এখন বাজে 2:15। এখন কোন দিকে যাই বলো, আগে দুটো ভাত বসাই, আর ভালো লাগছে না। এখানে কাজ করতে করতে ডাক দিল, বা এরকম ফেলে রেখেই এতক্ষণ ওনার সঙ্গে কথা বলছিলাম, কাছে বসে সব বুঝে নিতে হলো, রিমোটের ফাংশান, ফোনের লাইন করে দিল। এই দেখো জ্বলছে সবুজ লাইট, এই যে কমপ্লিট হলো, ঠিক আছে। ওখানে একটু তার রয়েছে। আর এই হচ্ছে বাইরের ডিশ, কোথায় গেল? এই যে বাইরের ডিশ। এখন আমি এই বাসন ধোবো, না এই গলি পরিষ্কার করবো, না রান্নাঘর ঠিক করবো, কোথায় কি করবো, না চান করবো না খাবো, বলো কোন দিকে কি করি দেখি। চলো আবার কাজে হাত দিই।